আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। যশোরের ভিতরে কিন্তু এমব্রো রেস্টুরেন্টটা মোটামুটি ভীষণ ভালোই বলা চলে। এটা পুলের হাটে হওয়াতে একটু নিরিবিলি পরিবেশ, আমার ভীষণ ভালো লেগেছে। যেখানে না সবুজের সমারোহ একটু বেশি। আর অন্যান্য রেস্টুরেন্টগুলোতে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে অনেক সুন্দর ডেকোরেট করা থাকে, বাট এখানকার যেটা প্লাস পয়েন্ট, এখানে কিন্তু পুরোটা একটা ন্যাচারাল ভাইব দেয়। ন্যাচারাল এয়ারে আপনারা চাইলে কিন্তু বাইরে বসেও খেতে পারবেন। যেহেতু এমব্রো রেস্টুরেন্টে কোনো এসির ব্যবস্থা নেই, তার কারণে কিন্তু আমরা বাইরে বসেই খাই এবং খুবই ভালো লাগে। আমার মনে হয় একটা ন্যাচারাল ন্যাচারাল ফিল দেয়। আর এখানে অনেক ধরনের ফুলের গাছ, সব কিছু মিলে ওভারঅল অনেক ভালো। আর ফুড কোয়ালিটি নিয়ে আমি একটু পরে কথা বলবো, তার আগে আমি আপনাদেরকে একটু জাস্ট দেখাই যে আপনারা দেখেন যে কি পরিমাণে সুন্দর। আর এখানে কিছু গোল্ডেন ফিশ আছে, বাট অ্যাকচুয়ালি ফিশগুলো ম্যাক্সিমাম ক্যামেরায় আমার ধরা পড়েনি। আর আমি তাদের কাছে চাউমিন অর্ডার করেছিলাম, চাউমিন আমি বলবো একশোতে একশো। অ্যান্ড তাদের চিকেন ফ্রাইটা অনেক জোস ছিল। ফালুদা আমার পুরো একশোতে একশো, এত বেশি ভালো লেগেছে কি আর বলবো। আর তাদের ভ্যানিলা শেকটাও ছিল অনেক ভালো। আমি টোটাল চারটা জিনিস অর্ডার করি, চারটা জিনিসই ভালো ছিল। অ্যান্ড আমাদেরকে এক ঘন্টা পরে ফুড দেওয়া হয়। তারা কিন্তু প্রত্যেকটা জিনিস আমাদেরকে মেক করে গরম গরম তারপরে দেয়। বাসি খাবার ওভেনে গরম করে দেওয়াটা আসলে অনেক রেস্টুরেন্টে একটা বিজনেস বর্তমানে, বাট সেই তুলনায় এটা খুব ভালো ক্যাফে।